হাই বন্ধুরা, দেশ এবং বিদেশের বন্ধুরা, কেমন আছো? বর্তমানে খুবই, কি বলবো ভাই, কেরালা যেরকম নাম সেরকম গরম, বুঝছো? গরম বহুত ভাই। তা আল্লাহ রহম, সবাইকে সব জায়গাতে যাতে বৃষ্টি হয়, দোয়া করি ইনশাআল্লাহ। তে মনটা খুব ভালো না, এই জন্যই ভালো না, এই দেশকাল ভালো না, বিভিন্ন কথা শুনি, সবই দেখালে বিপদ বিপদ, নিজের উপরে দেওয়া বিপদ, এই জন্যই ভালো লাগে না। আচ্ছা, যাই হোক, দুনিয়ার মাঝে তো আর শান্তি যে অইব, এটা হারা গেছে। কিলে দুনিয়ার মাঝে শান্তির জায়গাই নাই, শান্তি অইব কোথ থেকে? কিলে দুনিয়া থেকে আল্লাহ 10 গুণ বড় জান্নাত বানাইছে, এক একজন বান্দাকে দিবে। এই জন্য দুনিয়া শান্তি হয়। আমি প্রথমে বিশ্বাস করতাম না যে দুনিয়া থেকে এত বড় বড় জান্নাত, এই কথা বিশ্বাস করতাম না। তারপরে হুনি বলে দুনিয়া থেকে আরো বড় বড় গ্রহ আছে, দুনিয়া থেকে আরো বড় বড় গ্রহ আছে, বড় বড় বলে এরকম পৃথিবীর মতন পৃথিবী আছে, নেপচু, শুক্র, এগুলো বহুত বড় বড়। আমি এগুলো দেখে আচরিত। পৃথিবীর থেকে আরো বড় বড়, আমরা যেরকম জমিন আছে এরকম দেশ আছে। মানুষে কল্পনাই করে না। যারা নাকি শিক্ষিত মানুষ, তাদেরকে বোঝানো খুবই সহজ। চাই বাংলা লেখাপড়া থাকুক, চাই আরবি লেখাপড়া থাকুক, এদেরকে বোঝানো খুবই সহজ। যাদের নাকি কোনো ধরনের লেখাপড়া নাই, না আছে আরবি, না আছে বাংলা, তাদেরকে যে কোনো বিষয় নিয়ে বোঝানো খুবই কঠিন। আপনি যদি দুনিয়ার বিষয় নিয়ে যদি কিবা আলোচনাও করেন, আর কিবা একটা মানে আপনি সঠিকটাই জানেন, যদি আপনি সেই বিষয় নিয়ে যদি আলাপ করেন, যার নাকি লেখাপড়া কোনো ধরনের আক্ষরিক জ্ঞান নাই, তার সঙ্গে আপনার আলোচনা করাটা খুবই মানে মুশকিল হয়ে যায়, তাকে বোঝানোই মুশকিল হয়ে যায়। এজন্যই সবসময় বন্ধুত্ব করবেন, কমসে কম অল্প কিছু শিক্ষিত মানুষের সাথে বন্ধুত্ব করবেন, সে আরবি হোক, সে বাংলা হোক, অল্প শিক্ষিত মানুষের সঙ্গে যদি আপনি বন্ধুত্ব করেন, তাহলে আপনার বন্ধুত্বটা হাজার বছর টিকে থাকবে। একটা কথা আপনারা শুনে নেন, যদি আপনার শিক্ষিত যদি আপনার শত্রু থাকে, মূর্খ যদি আপনার বন্ধুত্ব থাকে, তাও কিন্তু বন্ধুত্ব ভালো না। আমি বহুত কাজে কর্মে প্রমাণ পাইছি। শিক্ষিত মানুষের সঙ্গে আপনার তর্ক, যখন শিক্ষিত শিক্ষিত মানুষে যখন তর্ক বা কোনো একটা ঝগড়া করবে, তখন আপনি কি ভাববেন যে এটা ঝগড়া করছে না, এটা তর্ক করতেছে বা আলোচনা করতেছে। আর অশিক্ষিত মানুষে যদি আলাপও করে, আপনি কি ভাববেন জানেন? এটা আলাপ করতেছে, এটা মেত ধরাধরি লাগিয়ে পড়ছে, মারামারি মেত লাগিয়ে পড়ছে। এই অশিক্ষিত কাজ। শিক্ষিত মানুষ যদি আপনার যদি কোনো একটা বিরাট বড় মানে কাজিয়া হইবার সম্ভাবনা আছে বা কাজিয়া যদি করে, তাও তারা লিমিটের ভিতরে করবে, লিমিট ছাড়া করতো না, অল্প কথাই রাগ হইতো না। কেলে যদি আজকে হাট বাজারে যদি রাগ গুসা বেশি করে, তাহলে লোকে কি বলবে? শিক্ষিত মানুষ এটা বুঝবে। আমি তাকে যদি কই, "এই, তোকে আমি স্যান্ডেল মারবো, তোকে আমি ধরে ফেলবো", আমি যদি খারাপ গালিগালাজ পারি, তাহলে মানুষে আমাকে চিনবে, আমি অমুক শিক্ষিত মানুষ হইয়া আমি বাজারের মাঝে আমি কাজিয়া করতেছি। অশিক্ষিত মানুষ কইব, যায় মরলে সে, যা মরলে সে আমাকে কি একটা বলুক, আমার সেটা কোনো আসে যায় না, আমি ওর প্রতিশোধ আমি নিব।
এই যে এইগুলো কারণের জন্যই, এইগুলো মানে কওয়ার জন্যই মানুষে অশিক্ষিতরে মানুষে ভালো পায় না। আর তাদের কোনোভাবেই সঠিক রাস্তা দেখানো যায় না, তাদের সঠিক রাস্তা বিশ্রায় পায় না, তাদেরকে সঠিক রাস্তা নেওয়া মুশকিল। কোরআনে বলছে, সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন, ওরা দেখাও দেখে না, শুনেও শুনে না, মানে তারা হচ্ছে বুবা, ওরা কোনোদিন ভালো হইবে না। দুনিয়ায় যে একটা দুনিয়া যে একটা মানুষে যে চলে বা মানুষে কি বানাইছে, সব একটা সিস্টেম। আমি আমাদের গ্রামে দেখেছি, যারা শিক্ষিত মানুষ তাদের ফ্যামিলি মা বাবাকে নিয়ে খাচ্ছে। যাদের কোনো শিক্ষিত কোনো ধরনের আক্ষরিক জ্ঞান নাই, হয়তো বেশি কামাচ্ছে, তারপরেও মা বাবাকে নিয়ে খাচ্ছে না। কেন খাচ্ছে না? মা বাবার মূল্যটা শিক্ষিত ছেলে বুঝবে। আর শিক্ষিত হোক আরবি হোক, চাহে সে বাংলা শিখুক, শিক্ষিত মা বাপ কি বস্তু শিক্ষিত ছেলে বুঝবে। এই জন্যই কিছুগুলা মা বাপে বলে, ওই আমার ছেলে কি আর তো মাস্টার হবে না, আমার ছেলে তো আর ডাক্তার হবে না, এই চাষবাস করে খেতে হইবে, তাহলে তো লেখাপড়া করায় কি হইবে? মানুষে কিছুগুলা আমাদের বস্তির লোক, গ্রামের লোক এই কথা বলে যে আমার ছেলে তো আর ই হবে না, ডাক্তার হবে না, উকিল হবে না, মাস্টার হবে না, চাষবাস করে খেতে হইবে, তাহলে আর লেখাপড়া করায় কি হইবে, যাস না কাজ করে খা। আর বাবাও বলে, যখন আমি আমার ছেলে যখন সেন হয়েছে, তাহলে আমি আবার কাজ করেই কাজ করাই খাই, আমি বসিয়ে খাই। কিন্তু সেটা ভুল। একটা ছেলে যতক্ষণ, একটা ছেলে 16 বছর পর্যন্ত সে লেখাপড়া করতে পারে, আর বাপের ইনকাম যেগুলো আছে, টাকা পয়সা বা বাপে যেগুলো খাওয়া, এগুলো খেয়ে 16 বছর পর্যন্ত একটা ছেলে যদি বসে খায়, একটা বাবার কিছু আয় আসে যায় না। একটা মেয়েকে, একটা ছেলেকে একটা বাবা 16 বছর পর্যন্ত পালতে পারে। যতই গরিব থাকুক, 16 বছর পর্যন্ত একটা মেয়েকে একটা বাবা পালতে পারে।
যদি 16 বছর একটা মেয়েকে বাবা পালতে পারে, একটা ছেলেকেও পালতে পারবে। এই জন্যই আপনার ছেলে হোক মেয়ে হোক, আপনারা কাজ পরে দিবেন, আগে সে দুনিয়াটা চিনতে দিবেন যে দুনিয়ার মাঝে কার সাথে কি ব্যবহার করতে হইবে, কার সাথে কীভাবে চলতে হইবে, আর দুনিয়ার মাঝে কিভাবে উন্নতি করা যায়, দুনিয়ার মাঝে কিভাবে কামানো যায়, সেই জ্ঞানটা শিক্ষা থেকেই হয়। বুঝছেন? একটু পানি খেয়ে নেই ভাই, তারপরে আবার আপনাদের সামনে আসছি ভাই। আপনারা আমাকে যারা নাকি আমাকে সাবস্ক্রাইব দেন নাই, তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব দিবেন। আমার মানুষ কম হয়ে আছে ভাই, একটা একটা সাবস্ক্রাইব দেন, আমি তাই খুবই খুশি হইব যদি একটা একটা সাবস্ক্রাইব দেন। কেননা আমার সাথে যদি থাকেন আমি খুশি হইব। আমি একটা গরিব মানুষ হইয়া একটা সাবস্ক্রাইব দিয়ে দেন ভাই, একটা কমেন্টও করেন, তে বুঝতে পারবো যে ভাইগুলা কোন থেকে আমার সাথে জুড়ছে। প্রচুর পরিমাণ গরম ভাই, গরমের লেগে আবার কিছু ভালো লাগে না। আল্লাহ আল্লাহ। আমাদের যে সমাজটা, আমাদের মানবতা, আমাদের সমাজটার মধ্যে কিছুগুলা মানুষ আছে, সমাজটা সুন্দর করার জন্য চেষ্টা করে, কিন্তু সমাজটা এভাবে সুন্দর হয় না, কিছু কষ্ট করতে হয়। দেখেন, আর সমাজের মাঝে এক এক সময়ের মাঝে এক এক যুগ আসে, যে একটা এক এক মানুষেরই আছে। যেরকম নাকি দেখেন, ফার্স্টে আমাদের দাদা ছিল, আমাদের বাবা, এখন বাবার পরে আমরা, আমরা পরে আমরা আমাদের ছেলে, এরকম একটা step step by চলে। হ্যাঁ, এক এক স্টেপ চলে। তে।
সত্যি একটা আশ্চর্য লাগে। এখন আমরা হব এক সময় বাবা, তা আমাদের ছেলে হবে আমাদের এই সমাজের যুবক মানুষ। তাহলে প্রত্যেক বাবারা যদি আর প্রত্যেক ছেলেরা যদি সমাজটাকে সুন্দর করতে চায়, কিছুগুলা কুরবানি দিতে হয় সমাজ সুন্দর করতে গেলে। কুরবানি কীরকম? যেগুলো বর্তমান বাবার আছে তারা একটা প্রতিজ্ঞা করে নিক যে আমার ছেলেকে যতদিন পর্যন্ত সে ইন্টার পাস না করবে, আইএ পাস না করবে বা বিএ পাস না করবে, গ্রাজুয়েট না হইবে, অতদিন পর্যন্ত আমি আমার ছেলের ইনকাম খাবো না। আমার ছেলের টাকা আমার কোনো দরকার নেই, আমার ছেলের টাকা আমার কোনো প্রয়োজন নেই। আর যতদিন পর্যন্ত আমার ছেলে আমার হুকুম না মানে, আমি তা ছোট থেকেই আমি ওই ছেলের কোনো ইনকাম বা এই ছেলের কোনো শিক্ষা আমি লব না। দেখেন বহুত ছেলে আছে, বহুত ছেলে আছে আরবি জানে না, আরবি শিক্ষা জানে না, আরবি পড়তে পারে না, আরবি শুনতে ভালো লাগে না। তারা এরকম হয়েছে জানেন, কিছুগুলা সব জায়গায় দেখছি এক একটা ছেলের জন্য তার বাবা বাংলা পড়ার জন্য মাস্টার রেখে দেয়, টিউশন মাস্টার। 2 মাস 6 মাস পর্যন্ত, 2-4 মাস 3 মাস পর্যন্ত টিউশন করান। তা বলেন তো ভাই, আপনার ছেলের জন্য আরবি পড়ানোর জন্য টিউশন কয় মাস টিউশন করাইছেন যা আপনার ছেলেকে আরবি শিক্ষা হোক এরকম করে টিউশন কয় মাস করাছেন? কে বলতে পারবেন বুকে ধরে যে আমি আমার ছেলের জন্য টিউশন রাখছি বা টিউশন করেছি? বলতে পারবেন? আমার মনে হয় না, বহুত কম মানুষ বাড়ি। কেন? দরকার নাই। এই জন্যই তো আমাদের মসজিদে মুসল্লি নেই, আমাদের মসজিদে খালি পড়ে থাকে। আর বলে আমাদের মসজিদ নিয়ে যাইতেছে, আমাদের মসজিদ ভেঙে ফেলে। হ্যাঁ, কেন ভাঙবে না ভাই? মসজিদে কি দরকার? মসজিদ না থাকাই তো ভালো। হ্যাঁ, নামাজই পড়েন না, মানুষের নামাজই পড়তে আসে না, তো মসজিদে কি হবে? এই জন্যে নানান নানান সময়ের মধ্যে নানান ধরনের কথা বাইর হয়। এখন মসজিদ ভাঙতে হইবে, এই মাটি ছেড়ে দিতে হইবে। প্রচুর পরিমাণ। এটা এই জন্যই হয়, তুমি এই মসজিদকে মানুষে ভালোবাসে না। যদি ভালোবাসতো, তো প্রত্যেক ওয়াক্ত মানুষের জায়গা দেওয়া হইতো না। মোবাইলের মাঝে সবাই শুনি যে সব কিছুর মাঝে আপোষ করা যায়, কিন্তু নামাজের মাঝে কোনো আপোষ করা যায় না। নামাজ একটা এরকম ডিউটি, নামাজের মাঝে কোনো আপোষ করা যায় না। বলছে, প্রত্যেক খাবারের যেরকম তুমি যদি কোথাও কাজ করো, সেই মালিকে যদি তোমার খাবার না দেয়, যেরকম তুমি বাঁচবা না, আবার তুমি যেরকম খাবার না, নামাজ এরকম ভাবে যদি আমরা অন্তরের মাঝে গিতে নিতাম যে নামাজ না পড়লে আমরা বাঁচব না, নামাজ না পড়লে আমরা মারা যাইব, তাহলে আমাদের মসজিদ ভাঙবার কারো সাহস হইতো না। কিন্তু মসজিদে মানুষই নেই, বুঝছেন? মসজিদে এত একটা গ্রামের মাঝে মানুষ হয় 2000, 3000, 10,000 মানুষ হয়, আর মসজিদে 50, 60টা, 100 মানুষ। বুঝতে পারছেন? 100 বা 50, আর বাকি সবাই দুনিয়া, পেট ভরলো না, কি খাইলাম না, এইগুলা। তো এইগুলা কেন ভাই? তো মসজিদগুলো কিবা থাকবে?
একটা বাদশার কথা বলবো। এক জামানায় এক বাদশা ছিল, সে আল্লাহর দরবারে সে কাঁদতেছে ভিখারির মতো। সেই কথাগুলো আমি যে বলছি, সবগুলা কথাই সঠিক, সঠিক কথাই আমি বলছি। এই জন্যই আমি আপনাদেরকে বলে থাকি, আপনারা সবসময় সঠিক চিন্তা এবং সঠিক কথা মতন আপনারা চলবেন। তে ছেলে মেয়েদেরকে সুশিক্ষা দান করবেন এবং সুশিক্ষা দিবার চেষ্টা করবেন। তে আলোচনা হয়েছে দুনিয়ার মাঝে মানুষের কষ্ট হইবেই, কষ্ট মানুষের হইবেই, সেটা কোনো বড় কথা নয়, কষ্ট হইবেই, কিন্তু শিক্ষা দীক্ষার দিকে ধ্যান দিতে হইবে, শিক্ষা দীক্ষা এগুলো নিতে হইবে। তাই আপনারা সবাই আমার কথাগুলো যেগুলো আলোচনা করা হয়েছে, সেই কথাগুলো আপনারা ধ্যান দিয়া মন দিয়া শুনবেন, সেটি হয়েছে আমার কথা। হ্যাঁ।
കാരിയർ ഫിറ്റിംഗ്.
হ্যাঁ। এবারে তো
വണ്ടിയുടെ കാരിയർ.
হ্যাঁ।
കാരിയർ ഫിറ്റ് ചെയ്യാം. പൈസ.
വേറെ.